আপনার কোনো ভিডিওতে ইস্যু আসছে কিনা, কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসছে কিনা কিভাবে বুঝবেন? হ্যাঁ বন্ধুরা, আপনি ফেসবুকে ইনকাম করতে চাইলে প্রতিনিয়ত আপনাকে এই সেটিংসটা চেক করে দেখতে হবে যে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কোনো ইস্যু আসছে কিনা। কেননা 2025 সালের নতুন আপডেট অনুযায়ী যদি আপনার কোনো ভিডিওতে কোনো প্রকার কোনো ইস্যু এসে থাকে, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন ভিডিওতে কোন সমস্যা রয়েছে, কিভাবে চেক করবেন আর ওই সমস্যাগুলি কিভাবে সমাধান করবেন। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই অনেক বেশি কাজে দিবে।
শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন। অবশ্যই ফেসবুকের অফিসিয়ালি সমস্ত কাজ কিন্তু অফিসিয়াল অ্যাপ থেকেই করতে হবে, ফেসবুক লাইট দিয়ে করতে পারবেন না। প্রয়োজনে প্লে স্টোর থেকে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু আপডেট করে নেবেন। এখন এই যে দেখেন এখানে নোটিফিকেশন বার রয়েছে, আমি যদি এটার উপরে ট্যাপ করি তাহলে দেখেন এই যে এখানে আমার একটা ভিডিওতে ইস্যু। এখন এই ইস্যুটা কিভাবে রিমুভ করব? তো আমি যদি এইখানে ট্যাপ করি তারপরেও কিন্তু সরাসরি আমাকে এই ভিডিওতে নিয়ে যাচ্ছে। আর যদি আপনারা এই নোটিফিকেশনটা খুঁজে না পান অনেক নোটিফিকেশনের ভিড়ে, তাহলেও কিন্তু সমস্যা নাই, আপনি সেই ভিডিওর সমস্যাটা খুঁজে বের করতে পারবেন। এছাড়াও আপনার কোনো ভিডিওতে যদি কোনো সমস্যা আসে তাহলে আরও কিছু মাধ্যম রয়েছে, সেই মাধ্যমগুলি দিয়েও কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন। আমি সবগুলির মাধ্যমে দেখিয়ে দিব। ওকে, তো এখান থেকে দেখেন থ্রি ডট মেনু রয়েছে, আমি যদি এটার উপরে ট্যাপ করি, ট্যাপ করার পর এখন এইখান থেকে আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে আমরা এখানে দেখতে পারবো সাপোর্ট ইনবক্স নামে অপশন রয়েছে, আমরা এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করার পর এখন এই যেখানে দেখেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এইখানে কোনো রিপোর্ট নাই, গ্রিন টিকমার্ক রয়েছে। এখান থেকে যদি আমরা ব্যাক করি তাহলে এই যে নিচের দিকে দেখুন your alerts নামে অপশন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করে দেব। তো ইউর অ্যালার্টে ট্যাপ করে দেওয়ার পর এইখানে দেখেন একটা অ্যালার্ট কিন্তু রয়েছে। তো এই অ্যালার্টটা যদি আমার পেজে থাকে তাহলে কিন্তু এই পেজ থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। আর এই অ্যালার্টটা আমাকে দিয়েছে দেখেন এই যে 29শে জানুয়ারি 2025 সালে, ওকে, অর্থাৎ গতকালকে এই অ্যালার্টটা এসেছে। এখন এই অ্যালার্টটা যদি আমি রিমুভ করতে চাই তাহলে সরাসরি এই অ্যালার্টের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে এখানে দেখেন এইখানে কিন্তু আমার এই যে এই ভিডিওতে সমস্যা রয়েছে, আমি ভিডিওটা আপলোড করেছিলাম 20শে জানুয়ারি। তো 20শে জানুয়ারি ভিডিও আপলোড করার পর আমাকে কিন্তু 29শে জানুয়ারি এখানে কপিরাইট ক্লেম করছে। কপিরাইট ক্লেম হয় নাই, তবে এখানে যে কপিরাইট মেস করছে এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে। ওকে, তো এখন এই ভিডিওটা আমার পেজ থেকে রাখা যাবে না, ডিলিট করে দিতে হবে। সেজন্য আমি এখান থেকে সি ডিটেলস এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানেও দেখেন কোথায় কোথায় আমার কপিরাইট ধরেছে সবগুলি কিন্তু এখানে স্পষ্ট করে বলে দিয়েছে, ভিডিওটা কার সেটাও বলে দিয়েছে। তো এখান থেকে দেখেন এই যে আমার কপিরাইট ওনারের নামটুকু দেখাচ্ছে, এখানে কপি ভিডিওটা কার সবকিছু এখানে দেখাচ্ছে, ডিটেলস দেখাচ্ছে। তো এইখান থেকে আমি করব কি, যে কন্টিনিউ নামে যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এইখানেও কিন্তু যে বলে দিচ্ছে, দেখেন কপিরাইট রাইট ওনার সবকিছু বলে দিচ্ছে। তো এখান থেকে আমি করব কি, এই যে দেখেন কন্টিনিউ অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দেব। ট্যাপ করার পর এইখানে কিছু লেখা রয়েছে, আপনারা চাইলে এই লেখাগুলো পড়ে নিতে পারেন। তো আমি পড়ে নিয়েছি। এইখান থেকে আমি আবারও কন্টিনিউর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে মূলত ফেসবুক আমাকে ডিসিশন নিতে বলতেছে। তো এইখান থেকে যদি আমি সাবমিট করি তাহলে এটা হচ্ছে একটা আপিল হবে। তো আমি এটা করব না, বা এইখান থেকে আপনার যে রাইট ওনার রয়েছে তার কাছ থেকে পারমিশন চাওয়া লাগতে পারে, আমি সেটা করব না। আমি করব কি, যে অ্যাকসেপ্ট চেঞ্জ প্রথম যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এইখান থেকে আমি কন্টিনিউ নাম যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করার পর এইখান থেকে আমি আবারও অ্যাকসেপ্ট করে দিব। ওকে, এখন ক্লোজ করে দিলাম, অর্থাৎ এই ইস্যুটা আমার চলে যাবে। এখন আমি করব কি, এইখান থেকে সরাসরি আমি পেজে চলে যাব। এই ভিডিওটা আমি খুঁজে বের করব কোথায়। এই যে দেখেন এই ভিডিওটা আমি এইখান থেকে আপলোড করেছিলাম। জাস্ট এই ভিডিও থ্রি ডট মেনুতে ক্লিক করব, অথবা এই ভিডিওটা আমি সরাসরি প্লে করে নেব। থ্রি ডট মেনুতে ক্লিক করব, ক্লিক করে এই ভিডিওটা আমি এই যে নিচের দিক থেকে ডিলিট অপশন রয়েছে এটার উপর ট্যাপ করে দিয়ে এই ভিডিওটা ডিলিট করে দিব। ওকে, আমি ভিডিওটা সরাসরি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন এইখান থেকে আমি আবারও থ্রি লাইন মেনুতে ক্লিক করব, আবারও এখান থেকে সাপোর্ট ইনবক্স রয়েছে এটার উপর আবারও ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে ইউর অ্যালার্টসে ট্যাপ করব। এখন দেখেন এখানে কিন্তু no violation green tick mark এসে গেছে। তো মূলত আপনার কোনো ভিডিওতে যদি অ্যালার্ট আসে বা কপিরাইট আসে তাহলে আপনি খুব সহজেই এইভাবে চেক করে নিতে পারবেন। আর এইভাবে চেক করে নিলে আপনি যদি সাথে সাথে সেই ভিডিওটা রিমুভ করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজ থেকে কপিরাইটের ইস্যুগুলো চলে যাবে। আর এটা যদি আপনি প্রতিদিন চেক না করেন তাহলে কিন্তু আপনার পেজে কপিরাইট ইস্যুগুলো থেকে যাবে, যার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো সেই জন্য প্রতিদিন আপনারা ফেসবুক থেকে এই দুইটা অপশন প্রতিনিয়ত চেক করবেন, এক দুইবার হলেও চেক করবেন যে আপনার কোনো ভিডিওতে সমস্যা আসতেছে কিনা। আপনি এখন মনে করতে পারেন যে আমি তো অরিজিনাল ভিডিও আপলোড করি, আমার কোনো ভিডিওতে সমস্যা আসার কথা না। কিন্তু ভাই অরিজিনাল ভিডিওতেও অনেক সময় এই ধরনের ক্লেম আসে, সাউন্ড ব্যবহার করার কারণে, বিভিন্ন ইফেক্ট ব্যবহার করার কারণে বা বিভিন্ন ছবি ফটো ব্যবহার করার কারণে কিন্তু এরকম অ্যালার্ট আসতে পারে। তো আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।